ও খাবার খাইতেছে। তুমি কি দুপুরে খাবার খাইতেছো?
না, একটাও বিক্রি দেখতেছে পোলা হাট।
একটা বিক্রি। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। আজ আমি চলে আসছি ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড অনুমোদিত বিশাল গরু ছাগলের হাট। এটার অবস্থান হলো কচুক্ষেত বাজার, কচুক্ষেত বাজার পিছনের মাঠ। আবার আসুক আসুক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখিছে ভালোই রাখছে।
কোথা থেকে আসছেন? পাবনা।
কুষ্টিয়া।
আসলে এই কুষ্টিয়ার মানুষ পাইছি অবশেষে এই কচুক্ষেত হাটে। সবাই দেখি পাবনা পাবনা, কাকারে পাইছি, ভালো লাগতেছে বিষয়টা। কাকা কিন্তু অনেক বড় সড়ো একটা হস্টেল নিয়ে আসছে, দেখতে পারতেছেন হস্টেলটা। আচ্ছা আঙ্কেল, কত কেজি এটা?
এটা আছে আছে আঠারো থেকে বিশ মন হবে।
আঠারো থেকে বিশ মন।
হুম, সাত লাখ।
আপনাদের চাওয়া কত? সাত লাখ। এখন পর্যন্ত দাম উঠছে কোনো?
হুম, না না হুম না,
দাম ওঠে নাই। এটা কয় দাঁতের? ছয় দাঁত, চার দাঁত এখন।
চার দাঁত। হুম
এই চার দাঁত হওয়ার পর দেখছেন কত বিশাল বড় একটা হস্টেল, তো দাম ওঠে নাই।
হুম,
আপনাদের সাত লাখ টাকা বলছেন, এখন আনুমানিক আপনি কত চাইতেছেন? মানে যদি হয় ছেড়ে দিবেন,
আমরা একটু কমাই টমাই হলে ছাড়ি দেবো।
কম হইলেই ছেড়ে দিবেন।
হুম, ছাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। এই একটা, ওই পাশের হস্টেলটা কি আপনারই?
না না, হুম,
তাহলে এই সিরিয়ালে তিনোটা। এই দেখতে পারতেছেন এই গরুর জন্য আমি ওই পাশে গরু দেখতে পারতাছি না, বিষয়টা এমন হয়েছে। অনেক বড় সাইজ। এটা হাইট কত, ওজন ওই উপর থেকে উচ্চ উচ্চতা কত? পাঁচ ফিট, ছয় ফিট?
ছয় ছয় ফিটই কম হবে।
ছয় ফিটের কম। হ্যাঁ, আসলে ছয় ফিটের কম হবে, দেখতে পারতেছেন। এই যে হিউজ সাইজ এভরিওয়ান। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
কোথা থেকে নিয়ে আসছেন এই গরুগুলো?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কয়টা নিয়ে আসছেন?
ষোলোটা।
ষোলোটা। কয়টা বিক্রি করছেন এই পর্যন্ত?
বিক্রি করি নাই।
বিক্রি করেন নাই। এখানে কি ষোলোটা আছে এখন?
হ্যাঁ, এখানে ষোলোটা আছে।
আপনার একাই ষোলোটা নাকি মিলে নিয়ে আসছেন?
না, একাই।
একাই, মাশাআল্লাহ। তো দেখি আপনাদের এই গরুটা দেখতে পারতেছি, এটা কি জাতের গরু?
এটা হইল দেশি,
দেশি। কয় দাঁত?
চার দাঁত।
আনুমানিক কত ওজন এটার?
ওরা ওজন হবো ছয় মন।
আপনি কয় মাস ধরে এটা পালছেন?
এটা পালছি হইলো মনে করেন এক বছর।
এক বছর। এই পাশে দেখতেছি বলদ গরু তিনটা না?
তিনটে।
আসেন সামনে আসেন। এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা এটা কিনছিলাম,
ও আচ্ছা আচ্ছা, কত মাস হয়েছে আপনার কাছে আছে?
আমার কাছে আছে ছয় মাস।
আপনার দেখতেছি এটাই মনে হয় সবচেয়ে বড়। হ্যাঁ, আপনার কাছে তিনটেই বড় না?
হ্যাঁ, তিনটাই বড়, সেম সেম।
মানে সেম কোনো ই নেই। ওজনে কতটুকু?
ওজন সমান সমানই, উনিশ বিশ হতে পারে।
সমান সমান। আচ্ছা আচ্ছা, আপনাদের এটা কত চাওয়া, আপনার ইচ্ছা কত?
ইচ্ছা দাম তো চাই মেলা, পাঁচ লাখ করে চাই।
পাঁচ লাখ টাকা। এখনো কাকা কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি নয়টা, সতেরোটা মোট নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা, বিক্রি হয়েছে কয়টা?
তারপর দুই জনা নিয়ে আসছি, তো একটা বেচেছি,
ও আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি করছেন এখন পর্যন্ত?
একটা বেচেছি।
একটা বিক্রি করছেন। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কত দিয়ে বিক্রি করছেন?
এই কেবলই বেচলাম দুই লক্ষ দশ হাজার।
মাশাআল্লাহ।
বলছে দুই লাখ দশ পর্যন্ত দাম হয়েছে, আমি দুই লক্ষ আশি চাইছি।
এটার কত বলছে? আপনার কত চাওয়া? দুই লক্ষ আশি চেয়েছেন। এটা কয় দাঁত এখন? চার দাঁত।
চার দাঁত,
কত ওজন আনুমানিক?
সাত মনের ওপরে আছে, যাই আছে।
সাত মনের উপর আছে, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
কোথা থেকে আসছেন গরু নিয়ে?
পাবনা।
পাবনা। কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
চোদ্দটা।
চোদ্দটা। এই সাদা গরু দেখতেছি অনেক সুন্দর, এই গরুটা কার আপনার?
হ্যাঁ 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 আমার।
এটা কত, কয় দাঁত এখন?
দাঁত দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত। কত ওজন আনুমানিক?
কোনো একজন চার মন,
চার মণ। কত চাইতেছেন?
ঠিক দিক দেড়শো।
এখন পর্যন্ত কোনো গরু বিক্রি করছেন?
না, এটা গরু বেঁচে পানি বাবা আমরা না
আচ্ছা আচ্ছা, আপনার কি না এই এই সিরিয়াল কি সব গরু আপনারই?
না, বড় গরু আছে যে কাকা, বড় গরু আছে।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখে তো কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আল্লাহ রাখে।
কয়টা গরু নিয়ে আসছেন?
ষোলোটা।
ষোলোটা। আচ্ছা, একসাথে সবাই?
না, এই কাছে আমার ঢোকাই কাছে লাল লাল গরু মোটা মারে।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই এই বড় গরু দেখতেছি একটা। ও এটা সবচেয়ে বড়। এটা আসেন এদিকে আসেন। ও আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
এই তো গরু নিয়েছি, ভালো আছি।
এই সবচেয়ে বড় গরু এটাই।
হ্যাঁ, এইটাই বড় গরু।
আনুমানিক কত ওজন এটার?
সাত মন
আট মণ। কয় দাঁত? ছয় দাঁত নাকি চার দাঁত?
চার দাঁত।
চার দাঁত। এটা কি দেশাল?
হ্যাঁ, দেশাল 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 পাবনার।
এই দেশাল না পাবনারি? আপনার কাছে কয় মাস পালছেন আপনি?
আমি দুই বছর পাশে পালিছি।
দুই বছর পালছেন, মাশাআল্লাহ।
হুম,
অনেক। এটা কি দাঁড়া করেন যাবে এখানে?
হ্যাঁ,
তো দর্শক দেখতে পারতেছেন কত সুন্দর একটা হিউজ সাইজের একটা লাল গরু। লাল গরু একটা আবেগ কুরবানিদের, দেখতে পারতেছেন বিশাল বড় সাইজের কিন্তু একটা এদের মধ্যে।
এই না না না,
আচ্ছা আচ্ছা, তা আনুমানিক আপনার কত চাওয়া?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। এখন পর্যন্ত দাম উঠছে?
হ্যাঁ, দাম তো রয়েছে দুই লাখ পঁচিশ তিরিশ,
কত বলছে? দুই লাখ পঁচিশ। আপনি কত চাওয়া জানি?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। আপনার একটা কত বলছেন শেষ, কত বলছেন তাদের যে ছেড়ে দেবেন?
শেষ বলবো কি?
মানে একটা বলেন নাই যে এত হলে ছেড়ে দিব?
হ্যাঁ, তাহলে তো ছাড়বই।
আচ্ছা আচ্ছা, এখনো।
তিন লাখ, তিন লাখ হলে ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা, মাশা ও তাদের বলেন নাই যারা চাইছে।
আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
সবাই দেখি পাবনারই। ওই পাশে তো আপনাদেরই লোক।
জি হ্যাঁ হ্যাঁ, ওরাও আমাদেরই।
কয়টা নিয়ে আসছেন গরু?
আমাদের মোট উনত্রিশটে।
উনত্রিশটা, মাশাআল্লাহ। এখানে একটা অনেক সুন্দর একটা গরু দেখতেছি, এটা কি সাহিওয়াল নাকি দেশাল?
এটা সাহিয়াল,
সাহিওয়াল। কত ওজন এটা আনুমানিক?
আনুমানিক সাড়ে পাঁচ মনের উপরে।
সাড়ে পাঁচ মণ। কয় দাঁত? চার দাঁত নাকি দুই দাঁত?
না, দুই দাঁত।
চাওয়া কত আপনাদের এটা?
চাও এটা দুইশো পাঁচ।
কচুক্ষেত হাট কিন্তু অন্য সব হাটের থেকে কিন্তু অনেক বেশি জমজমাট হয়ে গেছে। সো ও খাবার খাইতেছে। তুমি কি দুপুরে খাবার খাইতেছো? না, ও খাবারে ডিস্টার্ব করতে চাইতেছে না, ওটা আমরা ডিস্টার্ব না করি। তোমার ভালো লাগছে বিষয়টা। কেমন আছো তুমি? কিছু বলে না, কি করার আর। চলেন আমরা সামনে যাই। এক তো বৃষ্টি জীবন, ওরে দেখো কি সুন্দর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে নিয়ে আসছেন এই গরুগুলা?
পাবনা।
এই সিরিয়ালে সবাই কি পাবনার?
হ্যাঁ, আমাদের এই হাটে পাবনাই বেশি।
পাবনাই বেশি না? তো কয়টা গরু নিয়ে আসছেন এই পর্যন্ত?
আমরা তেরোটা নিয়ে আসছি।
তেরোটা। বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
না, একটা হয় না, কাল রাত্রে আসছে।
কালকে রাত্রে আসছেন না? আচ্ছা, এই হাটের এখন অবস্থা কেমন দেখতেছেন কালকে রাতে?
হাটের অবস্থা মানে এখন একটু ওই বৃষ্টির জন্য পানি মানে দিয়ে একটু মন খারাপ লাগতেছে, পানিটা চলে গেলেই মনটা আবার ভালো হবে।
ও আচ্ছা আচ্ছা, ভালো হয়ে যাবে না? আচ্ছা, এই গরুটা কি দেশাল?
দেশাল, হ্যাঁ দুই দাঁতের।
কয় দাঁত? দুই দাঁত হয়েছে। আনুমানিক কত ওজন এটার?
এ এক লাখ আশি সত্তর,
এক লাখ আশি। না, এই সাইডে দাঁড়ান আঙ্কেল। এক লাখ আশি।
এক লাখ আশি।
কি দাম উঠাইছে এখন পর্যন্ত কালকে থেকে?
উম, খালি দেখতেছে মানুষ, দেখে দেখে মানে চলে যাচ্ছে, পছন্দ করতেছে।
আচ্ছা আচ্ছা, এই সিরিয়ালে কি সব গরুগুলাই কি আপনার? এই যে এই সাইজের যেগুলো দেখতেছি।
এই এখান থেকে ওই একবার ওই পর্যন্ত,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে থেকে যে প্রথম যে চারটা দেখতেছি এগুলোর দাম কত আনুমানিক?
ওই এক লাখ আশি, এক লাখ সত্তর, ষাট, পঁয়ষট্টি এরকম।
এক লাখ আশি, এক লাখ সত্তর। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছে পনেরোটা।
পনেরোটা।
হ্যাঁ, পাবনা পাবনা।
পাবনা থেকে আসছেন? মাশাআল্লাহ, সবাই পাবনার।
হ্যাঁ
তো এই এত সুন্দর একটা গরু দেখতেছি, এটা দেশাল না
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি, অরিজিনাল।
অরিজিনাল দেশি? এটা চাওয়া কত দাম হইতেছে আপনার?
এটা চাবানোর দেড়শো কাকা,
দেড়শো। কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত।
আনুমানিক কত ওজন এটার?
এটা তাও তো আড়াই মণ পার আছে কাকা।
আড়াই মণ পার হবে না? তা পাশে ওই পাশে একটা গরু দেখতেছি, এটা কয় কয় দাঁত? দুই দাঁতেরই?
সব দুই দাঁত, কোনোটা দাঁতাবাদ নাই।
সব দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কত ওজন এগুলার? সব সেম?
এটা ধরেন সাড়ে তিন মণ পার আছে।
সাড়ে তিন মণ পার। এটা আনুমানিক কত চাওয়া আপনার?
এটার দাম চাওয়া কাকা দেড়শো।
দেড়শো। আর পাশেরটা
হ্যাঁ, পাশের একই দামের দাম,
একই দাম না?
ওইটার থেকে এটা একটু ওজন বাড়ছে।
ওজন বাড়তি, কিন্তু উঁচা লম্বায় ওটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা মোটা, এটা দেড়শো চাওয়া।
তো এটা কত চাওয়া আপনার? দেড়শো চাওয়া। এখন পর্যন্ত দাম উঠছে কোনো?
না না, কাস্টমারই তো নাই বৃষ্টির দিনে।
বৃষ্টির দিনে কাস্টমার নাই।
হ্যাঁ, কাস্টমার নেই।
আপনারা আসছেন কবে এই হাটে?
আমরা আসছি বুধবারের দিন।
বুধবার দিন। এখন পর্যন্ত কি গরু কোনো বিক্রি করছেন?
না না, একটাও বিক্রি করিনি, একটা না।
একটাও বিক্রি করেন নাই। দাম চাইছে কেউ?
না, এ সব খালি দেখতেছে পোলা খালি টাকা পোলা।
দাম চাওয়া না? আচ্ছা আচ্ছা, মানে তার মধ্যে আমরাও আছি।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনি আমাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
পেরেছে যে। সো এভরিওয়ান, আজকে দেখলেন ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড অনুমোদিত কচুক্ষেত হাট, যেটা কচুক্ষেত বাজার হাটও বলে অনেকে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কালকে পরবর্তীতে কোন ভিডিও দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।